মেঘ অশ্রুর মতো বৃষ্টি বুকে নিয়ে ভেসে চলেছে আকাশ তাই দেখে অবাক ব্যাপার কি এত কান্না নিয়ে মেঘ কোথায় যাচ্ছে মাঝ বাতাসে দাঁড় করিয়ে জিজ্ঞেস করল কার ঘরে আগুন লেগেছে শ্রাবণ তো শেষের দিকে এখন আবার বৃষ্টির তলব কে দিচ্ছে মেঘগুলো একটু চুপ করে রইল তারপর এক সর্দার গোছের মেঘ বললো গেছো ফুলে যে মানুষটা ব্যাপ্তিতে তোমার চেয়েও বিস্তৃত যার সৃষ্টির রামধনুতে আজও পৃথিবী রঙিন এক জীবনের বিষাদ মন্থন করে যিনি সবার বাঁচার অমৃত রসও দেনেছেন তুলে আজই তো সেই স্বপ্ন পথিকের চলে যাওয়ার দিন ভুলে গেছো তুমি তা আকাশ এমনই এক শ্রাবণ সন্ধ্যায় পূর্ণিমা চাঁদ কত ম্লান হয়ে কেঁদেছিল মনে নেই বাতাস বাতাসু সেদিন এক নিদারুণ হাহাকারে শুনেছিল কোটি হাউতাস কতটা আধার হয়ে শোক নেমেছিল সেই কালো রাত তুমি ভুলে গেলে নাকি আকাশ স্তব্ধ হল তার মনে এলো সেই পরিচিত মুখ সভ্যতার সেই ঋষির পথ ছেড়ে সে মেঘদের বলল যাও পৃথিবীকে দেখাও কতটা বিষণ্ন আজও আমাদের মন ঈশ্বর হারানোয় আমাদের কান্নারা ঝরুক রূপ ঘাট বাট শহর গঞ্জ গ্রাম সবার আসুক মনে আজ সেই বিষাদিয়া বাই বাইশে শ্রাবণ